ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের প্রচার এবং প্রসারের যুগে ক্রিকেটারদের ব্যস্ততা বেড়ে গেছে অনেকখানি। যে কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তের লিগে কিছু প্লেয়ারদের নিয়ে চাহিদা থাকে আকাশচুম্বী। এমন ব্যস্ত সূচির কারণে আগের দিন রাত ১২টা পর্যন্ত দুবাইয়ে ম্যাচ খেলা আন্দ্রে রাসেলকে পরের দিন সকালে বাংলাদেশে এসে নেমে পড়তে হয়েছে বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে। রাসেলের মতো এমন ব্যস্ত দিন গিয়েছে শ্রীলঙ্কান ক্রিকেটার দাসুন শানাকারও। ২ ফেব্রুয়ারি সকালে কলম্বোর পিসারা ওভালে শ্রীলঙ্কার প্রথম শ্রেণীর প্রতিযোগিতা মেজর লিগ টুর্নামেন্টে সিংহলিজ স্পোর্টস ক্লাবের হয়ে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন শানাকা। একই দিন সন্ধ্যায় সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে পৌঁছে ILT20-র ম্যাচে দুবাই ক্যাপিটালসের জার্সিতে মাঠে নামতে হয়েছে শানাকাকে। মাঠে নেমে অবশ্য রাসেলের মতো হতাশ করেননি শানাকা, খেলেছেন ১২ বলে ৩৪ রানের ইনিংস। মাঝে প্রায় ৪.৫ ঘন্টার ভ্রমণ ক্লান্তি সয়ে এমন ইনিংস খেলেছেন শানাকা। আকাশপথে শ্রীলঙ্কা থেকে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের দূরত্ব ৩,৩০৯ কিলোমিটার। কলম্বো থেকে দুবাইয়ে সরাসরি ফ্লাইটে শানাকার যেতে লেগেছে ৪.৫ ঘন্টা। এর বাইরে বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সেরে এক মাঠ থেকে অন্য মাঠে পৌঁছাতে লেগেছে অনেক সময়। এত সব প্রতিকূলতা উপেক্ষা করে মাঠের ক্রিকেটে ঠিকই আলো ছড়িয়েছেন Dasun Shanaka. দুবাই ক্যাপিটালসের হয়ে শানাকা খেলেছেন আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষে। সেই ম্যাচে নাইট রাইডার্সের জার্সিতে খেলেছেন Andre Russell. এই ম্যাচেও রাসেল ছিলেন সুপার ফ্লপ, ব্যাট হাতে পেয়েছিলেন গোল্ডেন ডাকের স্বাদ। দুবাইয়ের ম্যাচ খেলা শেষে ঢাকার ফ্লাইট ধরেছেন রাসেল। আকাশপথে দুবাই এবং ঢাকার দূরত্ব প্রায় ৩,৫৪৬ কিলোমিটার। ফ্লাইটে শানাকার মতোই সময় লেগেছে প্রায় ৪.৫ ঘন্টা। এরপর বাংলাদেশে পা রেখে দুপুরেই নেমেছিলেন রংপুর রাইডার্সের জার্সিতে। ব্যাট হাতে ৯ বলে মাত্র ৪ রান করেছেন রাসেল। বল হাতে এক ওভারে দিয়েছেন ১৪ রান, ছিলেন উইকেট শূন্য। এমন ব্যস্ত দিন কাটানোর ঘটনা অবশ্য এবারই প্রথম নয়। গত ১ ডিসেম্বর একই দিনে দুটি ম্যাচ খেলেছিলেন আফগানিস্তানের AM Ghazanfar. সেদিন শারজায় অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের সকালের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে খেলেছিলেন গাজানফার। সন্ধ্যায় আবুধাবিতে টি10 লিগে খেলেছিলেন টিম আবুধাবির হয়ে। যদিও সেখানে একই দেশের মধ্যে হয় দূরত্ব বেশি ছিল না। সড়ক পথে শারজা থেকে আবুধাবির দূরত্ব ১৬৫ কিলোমিটার। বাসে যেতে সময় লাগে ২ ঘন্টারও কম সময়। বর্তমানে ফ্র্যাঞ্চাইজি লিগের প্রচার এবং প্রসার যেভাবে ব্যাপক হারে বাড়ছে, তাতে সামনের দিনগুলোতে এমন ব্যস্ত সূচি থাকা ক্রিকেটারদের সংখ্যা আরও বাড়বে বলেই ধারণা করা যাচ্ছে। Tanzim Oishi, bdcrictime.